ইমানের সংজ্ঞায় সবচেয়ে প্রথমে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যারা বিপরীত পদক্ষেপ নিয়েছিল বা বিপরীত মন্তব্য করেছিল, সেই দলটি ও জামাতের নাম হচ্ছে মুরজিয়া। এই মুরজিয়া দল আবার তিন ভাগে বিভক্ত মোটামুটি ভাবে, আরো ভাগ আছে কিন্তু এদের তিনটা বেসিক ভাগ আছে। স্বয়ং মুরজিয়ারাও তিন ভাগে বিভক্ত। তো এই মুরজিয়া দলদের মধ্যে তিন রকমের লোক আছে। একটাকে বলা হয় মুরজিয়াতুল ফুকাহা, আর একটা হলো মুরজিয়াতুল মুতাকাল্লিমিন, আর একটা হলো কাররামিয়া। মুরজিয়াতুল মুতাকাল্লিমিন এই কথাটার অর্থ হলো দার্শনিক মুরজিয়া। দার্শনিক মানে যুক্তিবাদী মুরজিয়া। এই দার্শনিক মুরজিয়ারা বলেছিল যে আল ইমান হুয়া মুজাররাদুল মারিফা ফাহাসব, ইমান হলো আল্লাহকে চিনে নেওয়া যথেষ্ট, বাস আল্লাহকে চিনতে পারলেই মুমিন হওয়া যায়। মানে কথাটার অর্থ হলো যে যে মানুষ দুনিয়াতে আল্লাহ হিসাবে কাউকে জানে, আল্লাহ হিসাবে কাউকে মানে, আল্লাহর বিশ্বাসটা অন্তরে আছে, আল্লাহ বলে কেউ আছেন এতখানি বিশ্বাস রাখে, তাহলে সে মুমিন। এই কথা বলেছিল কারা? মুরজিয়াতুল মুতাকাল্লিমিনরা, দার্শনিক ও যুক্তিবাদী এই মুরজিয়ারা। আচ্ছা, যখনই আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের বিপরীত এরকম কেউ সংজ্ঞা মুসলিম সমাজে দিতে লাগবে, তখন কি হবে? আসল মুমিনের যেগুলো ওয়াস গুণাগুণ আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, কারণ এখন কেউ এটা মানবে। এই ক্ষেত্রে জাহাম বিন সাফওয়ান, যে আল্লাহ রাব্বুল আলামিনের সকল গুণ ও আসমা ও সিফাতকে অস্বীকার করেছিল, সে ব্যক্তিরা এরকম বলতো যে আল্লাহকে চিনে নিলাম, হয়ে গেল, এটাই হচ্ছে আল্লাহ তাআলার মারিফাত, এটাই হচ্ছে ঈমান। যদি এতখানিতে ঈমান হয়, মুমিন হওয়া যায়, তাহলে ইবলিসও তো আল্লাহকে মানে, চিনে, আরে আল্লাহকে ভালো করে চিনে। ইবলিস তো আল্লাহর সঙ্গে কথা বলেছে। আল্লাহ বলছে, রে ইবলিস, মা মানাকা আন তাসজুদা লিমান খালাকতু বিয়াদাইয়া, যাকে আমি আমার দুই হাত দিয়ে সৃষ্টি করলাম তাকে সাজদা করতে তোমাকে কে মানা করছে? তো যেখানে আল্লাহ তাআলা স্বয়ং খেতাব করছেন, সম্বোধন করছেন, তো সেই ইবলিস তো আল্লাহকে ভালো করে চিনে নাকি? কিন্তু তাকে কি মুমিন বলা যাবে? নাউজুবিল্লাহ। এই সংজ্ঞায় ইবলিসকেও মুমিন বলতে হবে, এই সমস্যা চলে আসলো। এখন চিন্তা করেন যে একটি মূল ধারায় আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যে ইমানের সংজ্ঞা, যেটাকে তারা ইমান মনে করত, সেটা এই দার্শনিকদের যুক্তিতে কি ধরনের নষ্ট হয়ে গেল। এর মধ্যে আবার কিছু ফুকাহা ছিলেন মুরজিয়া। এই ফোকাহারা, মুরজিয়াতুল ফোকাহারা বলেছিল যে না, দুটি জিনিস হলে ইমান বলা যাবে। বলে কি দুটি জিনিস? বলছে যে অন্তরে বিশ্বাস থাকবে, এতেকাদ থাকবে, আর মুখে স্বীকার করবে।
আমল বলছে, আমল জরুরি না, মানে আমল ইমানের জরুরি অংশ না। আমল করলে ভালো, আমল করতে হবে, কিন্তু ইমানের মধ্যে আমল যেরকম ইতিকাদ থাকা, যেরকম মুখে স্বীকার করা জরুরি, এরকম জরুরি জিনিস না। মুরজিয়াতুল ফুকাহারা যখন এই কথা বললো, তাহলে সমাজে আরেকটা মেসেজ গেল, আচ্ছা ঠিক আছে, তাহলে মনে হয় মুখে বলবো আর অন্তরে বিশ্বাস করবো, নামাজ না পড়লেও চলবে। ওই কারণে কিছু মানুষ বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, একদিন না একদিন জান্নাত যাব। তার মানে ওই মুরজিয়াতুল ফুকাহার কওলের খোলাসা, সারাংশ এটা বের হলো যে আমি যদি মুখ দিয়ে আল্লাহকে মেনে নিয়েছি আর অন্তরে বিশ্বাস করেছি, তাহলে একদিন না একদিন জান্নাত যাব। তার মানে আমল ছাড়ার ব্যাপারে এই মুরজিয়াদের কথাবার্তার বিরাট একটা পাপ প্রভাব আছে সমাজে। আল্লাহু আকবার। কিন্তু একটু কথা মনে রাখতে হবে, মুরজিয়াতুল ফুকাহারা ইমানের জরুরি অংশ আমলকে না বললেও তারা কিন্তু আমল করাকে মানে ইমান থেকে একেবারে বাদ, মানে মুমিন হলে তাকে আর আমল করতে হবে না এই কথা বলেনি। আমল করা তারা ওয়াজেব ও জরুরি অংশ বলেনি, কিন্তু করাটা ভালো বলেছে। এই জন্য যারা মুরজিয়াতুল ফুকাহা ছিল তারা যে আমল তরককারী ছিল তা না, তারা আমল করত, কিন্তু তারা ইমানের জরুরি অংশ সেটাকে মনে করত না। যাক, এই কথাতেও কি হয়ে গেল, সমস্যা হলো এই যে তাহলে দুনিয়াতে যে সকল মানুষ আল্লাহকে বিশ্বাস করে অন্তর দিয়ে, আর মুখেও লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে বা ফিতরাতান প্রাকৃতিকগতভাবে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদাতা, তাহলে সেও মুমিন হয়ে যাবে। এখন আপনি গ্রামগঞ্জে মানুষকে কিভাবে নামাজের দাওয়াত দিবেন, কিভাবে রোজার, কিভাবে হজের, কিভাবে যাকাতের? কারণ মানুষের মাথায় যদি এটা থাকে যে আমল না করলেও আমি মুমিন, তাহলে এখন কি হবে? তো এই কথাটার এই প্রভাব এসেছিল। এখানে আর একটা মুরজিয়াদের মানে সম্প্রদায় ছিল যাদের নাম হলো কাররামিয়া। এই কাররামিয়ারা বলতো কাউলুল লিসান, মুখে স্বীকার করাটাই হয়ে গেল ঈমান। আল্লাহু আকবার। অন্তরে বিশ্বাস না করলেও হবে, মুখে বললেই হয়ে যাবে, যেমন মুনাফিকরা বলেছে। তাহলে কাররামিয়াদের নিকট মুনাফিকরাও কি মুমিন? অথচ তাদের সম্পর্কে বলা হয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই তথ্যগুলি মাদ্রাসায় যখন পড়া হয় তখন আমাদের ছাত্ররা, অনেক সময় শিক্ষকরা এটা বুঝতে পারেন না যে এই সংজ্ঞাগুলো আমরা কেন পড়ছি। এই সংজ্ঞাগুলোরই প্রভাব আমাদের সমাজে এই আমল না করার জন্য। মানুষ যে বেআমল হয়েছে, আমল যে করে না আর নিজেকে মুসলিম ভাবছে, এই সংজ্ঞাগুলোরই প্রভাব। যদিও তারা জানে না যে তার এই বিশ্বাসটা মুরজিয়ার না অন্য কিছু। এটা ছিল মুরজিয়াদের কথা, যারা মনে করে যে ইমানের মধ্যে আমল জরুরি না।